স্যার, ও স্যার, ও স্যার, স্যার গো। জাকির স্যার তো ক্লাসও আয় পড়বো, ক্লাসের তো সময় হয়ে গেছে। কাল্লা যেই পড়াটাই দিছিন একটা তো শিখছি না, এটা যে পাগলা স্যার, তুইটা এত ফুটকি মুটকি লাল বানায় আলবো রে ভাই।
আমি অত বেশি পারি না রে ভাই।
আমি কিছু কিছু পারি।
এই সোজা
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম স্যার।
বসো।
স্যার।
হ্যাঁ বসো বসো। কি ব্যাপার আজকে উপস্থিত এত কম কেন?
স্যার সকাল দিয়ে বৃষ্টি তো, এই জন্য উপস্থিতি কম।
কি ব্যাপার, ভালো ছাত্র থাকবো সামনের বেঞ্চে, ও পিছনে কেন?
স্যার আমার একটা কথা আছে স্যার।
বলো।
স্যার হ্যাঁ যে বালা ছাত্র বুঝেন কেমনে?
তোরা যে গাদা গাদাই থাকবে, পালা ছাত্র না হলে কি চশমা দে? দেহস না চোখে চশমা দিছে।
এই জাকির স্যার কি ব্যাগ কল টেক কল নাকি? এটা যে কানা, এলিগে তো চশমা পরে, আর স্যার কো বালা ছাত্র বলে চশমা পরে।
এই, কোনো কথা নাই, হাসাহাসি কিসের?
স্যার আসতে পারি?
আপনি যেন কে?
স্যার আপনি আমার চিনছেন না, আমি আমার ছাত্র রুবেল। স্যার বসতে পারি?
আই খারাপ, এটা কি?
ক্যাপ,
এটা কি?
সানগ্লাস।
এটা কি তোর শ্বশুর বাড়ি পাইছস? জামালতা ভিন দেবে। তোর স্কুল ড্রেস কই?
স্যার ধুয়ে দিছে।
ধুয়ে দিছে? স্কুল ড্রেস কি তোর একটাই?
না স্যার দুইটা, দুইটাই ধুয়ে দিছে। স্যার বই।
আই খারো, কের বইতে তোর কোনো বটো নাই। আজকে তোর ফিটাই লাল বানাই এলাম। স্কুল ড্রেস ছাড়া স্কুল আয়ো না। কিদ্দা ফিটাই, সরকারের তো লাড়ি আনাও নিষেধ করছে ক্লাসের মধ্যে। খারো বেলটা বেলও দি বলছি না, এ তুই দি বেল বেঞ্চ খোল, এখন খোল খোল বেল খোল, তাড়াতাড়ি খোল।
স্যার
অতক্ষণ লাগে দে।
স্যার এলা বই।
চুপ খারাপ। তোরে এক সপ্তাহ লাগে সাসপেন্ড করলাম, এক সপ্তাহ তুই স্কুল আইতে না, এক সপ্তাহ পর আইবে, যা।
বেল।
হপ বেল আমি বিন্দাম, বারো।
স্যার এটা।
হয় তাহলে যা, বারো।
স্যার একটু বইতাম।
আবার কথা ক।
এক সপ্তাহ লেগে সাসপেন্ড করছে, আর একটু বেদবি করি তো 15 দিন সাসপেন্ড করবো, আমার স্কুল আর লাগতো না। স্যার একটু বই।
গেলে তুই বারো।
স্যার আমার টাইটা সুন্দর।
আচ্ছা যা, তুই 5 দিন পরে আই পড়িস, যা।
7 দিনে তো ভালো আছি, কে সুন্দর করলাম, আর 2 দিন কমায় দিল।
এই জাকির হুন হুন, রুবেল যে স্যার স্কুল ড্রেসের লাগে বাহিরে দিছে, খলিলের স্কুল ড্রেস তো পুরাপুরি সাদা না, খলিল ডে তো স্যার কিছু কইলো না।
আরে বুঝোস না, খলিল তো স্যারেতে প্রাইভেট পড়ে, এলিগে স্যারে কিচ্ছু কইছে না।
ঠিকই কইছস।
এই ফুসুর ফুসুর বন্ধ, সোজা বস সবাই, কথা কম। এখন অঙ্ক।
আরে চশমা ছাড়া তো কিছু দেখিও না। দি তোরা কিরম শিখছস? 2 + 2 সমান কত? আই তুই এদিকে আ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ধর।
আমার তো মনে হয় ঠিকই লেখছি, কিন্তু এরা ইরা দেখা কিয়া? যাক মুছে আবার লেহি।
কিরে মুচ্ছে এটা কি লেহে?
বুঝতাছি না।
স্যার।
শেষ। হাই কি লাগছে সেটা?
স্যার ওইসে না?
ওইসে না, এইটা প্রাইভেট অফার তোর আমি রাখ কলম রাখ। আই খারাপ কই যাস কই যাস কই যাস কই যাস? মাথাটা আমার নষ্ট করে নিল। আই তুই এদিকে আ। এতক্ষণ লাগে উঠে দে।
স্যার।
লেখ কত হইব দেখ। হ্যালো কলম ল, তাড়াতাড়ি কর।
কি জেলে হাম কিছুই তো বুঝতেছি না। স্যার লেখছি।
লেখছস না? দে কলম দে।
ও ও বাগো, ও বাবা গো, ও ও ও স্যার, ও স্যার।
সব কাদার তোলা এবার জামানো। বুঝছি তোগর দে তঙ্ক হইতো না, তোগর অন্যভাবে শিখাইতে হইব। এই খারাপ খারাপ। ধর 1 কেজি আপেলের দাম 15 টাকা, তাইলে 100 গ্রাম আপেল কত টাকা বল?
স্যার দোকানদার কেমনে বাপ লাগে যে 1 কেজি আপেল 15 টাকা আলবো।
বেদবি করস, বেদবি করস আমার সাথে, বেদবি বেদবি বেদবি। হ্যাঁ বল। এই তুই আসস কে? খারো খারো খারো। তুই ক, 1 কেজি আপেল যদি 15 টাকা হয়, তাহলে 100 গ্রাম আপেলের দাম কত?
স্যার আপেল বিদেশি ফল, আঙ্গবাদ বিদেশি ফল কেউ খানা।
রে আরে বাবা রে, তোর আপেল খাইতে কইছে কেডা? তোর আপেল খাওয়া লাগতো না। আচ্ছা বাদ দে, ধর আমি তোর টাকা দিলাম, বাজারে গেলে 1 কেজি আপেলের দাম 15 টাকা, অনেক 100 গ্রাম আপেলের দাম কত ক?
স্যার আপনি একটা সুনামধন্য শিক্ষক মানুষ স্যার, আপনার ফ্যামিলির 5 জন মানুষ স্যার, আপনি 100 গ্রাম আপেল দেখার পান স্যার।
ওরে আমি কি পাগল হয়ে যাম নাকি তোর পড়াইতে পড়াইতে? আচ্ছা বাদ দে, তোর বাড়িতে আপেল খাইতো না, আমার বাড়িতে আপেল খাইতাম না। তোর একটা বিদেশি লোক তোর টাকা দিল আপেল কিনা না লেগা, অহন তুই গেছিস বাজারে আপেল কিনা লাগিয়া, 1 কেজি আপেলের দাম 15 টাকা, কয়েকশো গ্রাম আপেলের দাম কত?
স্যার একটা বিদেশি লোকে আমার একটা কাম দিল, এই কামটা কি আমি করাম? তাছাড়া স্যার আমি যতটুকু জানি বিদেশিরা অনেক বড় লোক তাই, তারা কি 100 গ্রাম আপেল কিনবো?
স্যার, ও স্যার, ও স্যার, স্যার গো, ও sir, ও sir, sir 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 sir.
এই তুই দাঁড়া।
জি স্যার।
তোর বাপে আপেল খাইতো না, আমার বাড়িতে কেউ আপেল খাইতো না, কোনো বিদেশি লোকের আপেল এনে দেওয়ার দরকার নাই। তোর অঙ্কটা 20 বছর আগের। অহন কষা বাবা, 15 টাকা কেজি আপেল হইলে 100 গ্রাম আপেলের দাম কত ক?
স্যার, 20 বছর আগের অঙ্কটা এখন করু লাগবো।
পণ্ডিত হয়ে গেছস না? পণ্ডিত অঙ্ক কি তোর বাপে বানাইছে না আমার বাপে বানাইছে? 20 বছর আগের অঙ্ক করে দিলে কবে করবে? অঙ্ক কি তুই বানিয়ে দেবে? আজকে আর ক্লাস করতাম না, কালকে বাংলা ক্লাস নেম। একটা যদি পড়ে না পারবে পিঠে পুটে চামড়া উঠে লাগবো। কালকার জন্য তিনটা রচনা দিয়ে গেলাম, গরুর রচনা, বাড়ির রচনা আর পলাশি যুদ্ধ, এই তিনটা রচনা বেরোবে। যদি না পারস মনে রাখিস কপালে খারাপই আছে।
স্যার আপনার টাই।